Aadhaar কার্ডই কি নাগরিকত্বের প্রমাণ? আসল সত্যি জেনে নিন আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সম্প্রতি ভারতের নির্বাচন কমিশন স্পষ্টভাবে জানিয়েছে যে Aadhaar Card শুধুমাত্র পরিচয় এর প্রমাণপত্র হিসাবে ব্যবহৃত হয়, এটি নাগরিকত্বের প্রমাণ নয়। এই ঘোষণাটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ আগামী নির্বাচনের আগে নাগরিকত্ব নিয়ে বিভ্রান্তি দূর করার প্রয়াসে এটি এসেছে। আর এই বিষয়ে দেশের কোটি কোটি মানুষের জেনে নেওয়ার দরকার আছে, সেই জন্য এই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখুন। Aadhaar card main function. নির্বাচন কমিশনের deputy election commissioner Gyanesh Bharati জানিয়েছেন, Aadhaar Card শুধুমাত্র বাসস্থানের প্রমাণ, নাগরিকত্বের প্রমাণ নয়। তিনি আরও বলেন, নাগরিকত্ব প্রমাণের জন্য নির্দিষ্ট কিছু নথি রয়েছে যা সরকারের সংশ্লিষ্ট বিভাগ দ্বারা জারি করা হয়। বাসস্থানের প্রমাণ বনাম নাগরিকত্বের প্রমাণ। নির্বাচন কমিশন ব্যাখ্যা করেছে যে আধার কার্ডের মাধ্যমে শুধুমাত্র বাসস্থানের প্রমাণ দেওয়া যায়। নাগরিকত্ব প্রমাণের জন্য জন্ম সংশয়পত্র, পাসপোর্ট বা নাগরিকত্ব সংশয়পত্রের মতন সরকারি নথি প্রয়োজন। নির্বাচন কমিশন জানিয়েছে যে ভোটার তালিকায় নাম নথিভুক্তর জন্য নাগরিকত্ব প্রমাণের প্রয়োজন, অর্থাৎ শুধুমাত্র Aadhaar Card দেখিয়ে নাগরিকত্ব দাবি করা যাবে না। বিভ্রান্তি দূরীকরণের নির্বাচন কমিশনের ভূমিকা। নির্বাচন কমিশনের এই স্পষ্ট ব্যাখ্যা নাগরিকত্ব নিয়ে যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে তা দূর করতে সহায়ক হবে। এটি নিশ্চিত করবে যে শুধুমাত্র বাসস্থানের প্রমাণ হিসেবে Aadhaar Card ব্যবহৃত হবে, নাগরিকত্ব প্রমাণের জন্য নয়। এই কথা সকল নাগরিকদের জন্য প্রযোজ্য। নির্বাচন কমিশনের এই স্পষ্ট ব্যাখ্যা নাগরিকত্ব এবং আধার কার্ডের ভূমিকা নিয়ে যে বিভ্রান্তি ছিল তা দূর করেছে। এটি নিশ্চিত করেছে যে Aadhaar Card শুধুমাত্র পরিচয়ের প্রমাণপত্র হিসেবে ব্যবহৃত হবে, নাগরিকত্ব প্রমাণের জন্য নয়। ভোটার তালিকায় নাম নথিভুক্তির জন্য নাগরিকত্ব প্রমাণপত্র এবং বাসস্থানের প্রমাণপত্র উভয়ই প্রয়োজন।